হ্যালো ফ্রেন্ড, তো দেখো আজকে চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাড়ির শিমের বিচিগুলো, আমার মায়ের হাতে লাগানো শিমের গাছ। তো এখানে শিমের গাছ থেকে শিমের বিচিগুলো নিয়ে নেওয়া হচ্ছে। এগুলো গাছ আরও অনেক আগে নিয়ে নেওয়া নিয়ে নেওয়ার সময় হয়ে গিয়েছিল, কেননা এগুলো আরও অনেক শুকিয়ে গেছে। আমরা সময় পাই নাই, মা সময় পাই নাই, সেজন্য এগুলো নিতে পারে নাই। তো দেখো মা আর ভাইরা মিলে শিমের বিচিগুলো নিয়ে নিচ্ছে। এখানে আমি একটু একটু নিচ্ছি, শুকনোগুলো নেওয়া নিয়ে নেওয়া হবে এবং কাঁচাগুলো নিয়ে নেওয়া হবে। আর গাছ দেখো আমি তো ছাদে উঠে পুরো অবাক। এগুলো আমার মা শিমের বিচি, তারপর মরিচ, তারপর এখানে বড়ই শুকাতে দিছে। বড়ই কেননা মা দেয় নাই, বড়ইগুলো দিয়েছিল আমার ভাই। তো এগুলো তো আমি তো এক এই বছর দিই নাই। দেখো গাছ কতগুলো যে বড়ই শুকাতে দিয়েছে, আরও অনেক দেওয়া যেত, কিন্তু আমরা সময় পাইনি, সেজন্য আমার এক্সাম ছিল, আমি দিতে পারিনি। এগুলো আমার ভাই দিয়ে দিয়ে দিয়েছিল। তো দেখো এখানে আমার ভাই এখানে আমার মা বলছে যে একটু আস্তে আস্তে ফেলে, এগুলো আগে নিয়ে নিতে হবে। ও তো ভাই কারো কথা শুনে না, ও উঠে গেছে টিনের চালের উপর। মা বলছে যে এখানে টিনের চাল খুব নরম হয়ে গেছে, তুই এখানে উঠিস না। কিন্তু না, ও কোনো কথাই শুনে না। আমি বারবার যাচ্ছিলাম ছাদে। এখানে মরিচগুলো যে কত সুন্দর লাগছিল। এখানে এসে ভাই এখানে ভাই দেখো পুরা ফেলে, এখানে অর্ধেক নিতেও পারিনি, ও পুরো ফেলে দিছে। বলছে যে আমার মা তো চিল্লাতে চিল্লাতে শেষ, বলে যে তুই তাড়াতাড়ি নাম, ওইখানে উঠিস না, ওটা নরম হয়ে গেছে। কিন্তু গাইস ও তো কারো কথা শোনে না। তো এখানে দেখো মরিচ শুকাতে দিছে, এগুলো শুকালে দোকানে নিয়ে গিয়ে ব্লেন্ডার করে তারপর নিয়ে আসা হবে। তো দেখো কতগুলো যে এখানে আরও বেশিও শুকাতে দিছিল, এগুলো কি বেশি আসলে আমি জানি না। তো দেখো এখানে বড়ই আছে, তারপর বড়ইগুলো অনেক সুন্দর লাগছিল এবং এগুলো আরেকটু শুকাইলে এগুলো না ফেলতে পারবে। এগুলো অনেকে আরও অনেক শুকাতে দিতে পারতো, কারণ আমরা সময় পাইনি। মানুষরা মানুষদেরকে দিয়ে দিয়েছি, তারপর ওরাও খাইছে, আরও অনেকে চুরি করে করে নিয়ে যাইতো। আমাদের গাছের বড় এগুলো সব, এগুলো অনেক ফরমালিন মুক্ত গাইস। এগুলো এগুলো ছাড়া কি বলতাম। এখানে দেখো বড়ই ও চালে উঠে পুরা ফেলে দিচ্ছে। এখানে আমরা অর্ধেক নিতে পারছি আর অর্ধেক নিতে পারিনি, কেননা এগুলো উপর থেকে উপর থাকতে থাকতে নিয়ে নিতে হয়, কারণ উপর থাকতে থাকতে না নিলে এগুলো নিচে পড়ে গেলে এগুলো নিতে পারি না। তো আমি একটু একটু সাহায্য করছিলাম মাদেরকে। আর বড়ইগুলো গাছ ছবিতে যে যে সুন্দর লাগছে। আর দেখো এখানে বিচিগুলো নিয়ে নিচ্ছে, আমি একটু একটু নিচ্ছিলাম, কারণ ওগুলো তো একা নেওয়া সম্ভব না। আমার মা, বোন, তারপর ভাইরা ওগুলো সবাই নিচ্ছে, তো আমি একটু গিয়ে গিয়ে হেল্প করছিলাম আর কি। এখানে এগুলো কি বিচি আমি জানি না, এখানে তো আমি শুধু বড়ই আর।